জোর খবর, আবার বাঘ দেখা গেল সুন্দরবনে। কুলতলির গুড়গুড়িয়া এলাকায় সেই বাঘ দেখেই পালালো বাইক আরোহী দুজন। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। বাঘের তাড়ায় কুলতলি এলাকায় মৈপীঠ কোস্টাল থানা এলাকায় এই গুড়গুড়িয়া গ্রামে একটি বাঘকে দেখে বাইক ফেলে চম্পট দিলেন দুজন। চিৎকার শুনে গ্রামবাসী মশাল জ্বালিয়ে লাঠি নিয়ে যে যেমন পেরেছে ঘর থেকে বেরিয়েছে, কিন্তু সেই বাঘ মামাকে আর দেখা গেল না। দেখা যাবেই বা কী করে, ওই মশাল দেখেই তো বাঘ মামা চম্পট। কিন্তু আতঙ্ক কাটেনি। কুলতলি থেকে কচুখালি সর্বত্রই একই গুঞ্জন। আবার নিস্তব হলে বাঘ এসে পড়বে না তো? এর আগেও পাশে বিধবা গ্রামে প্রায়ই পুরুষদের নিয়ে যেত এবং তাই থেকে নাম হয় বিধবা গ্রাম। তারপর বন দপ্তর থেকে কাঁটা তার দেওয়া হলেও সর্বত্র না হওয়ায় নদী পেরিয়ে বাঘ চলে আসে গ্রামগুলিতে। এবার আসলো কুলতলির গুড়গুড়িয়া এলাকায় বাঘের অনুপ্রবেশ। তাই সর্বত্রই আতঙ্ক জুড়ে। একটাই কথা, সর্বত্র কাঁটা তার দেওয়া হোক, যাতে জঙ্গল থেকে নদীতে বেরিয়ে আসতে না পারে।
হ্যাঁ, ওই পা দাগ দেখে নিচ্ছি। হ্যাঁ ভাই। চাই মারা কয়া দিয়েছি, খিদে পাচ্ছে না।
এই চকলেট ফাটা না, একটা চকলেট ফাটা না। এই চকলেট ফাটা।
চকলেট ফাটা। চকলেট ফাটা।
লাঠি না কি করছিস? সরো। সরে যা, তুই সর না। সর না।
মনে হয় ওদিক দিয়া।
ঠিক আছে, এদিকে হাত তুলুন একটু।
কি বললে?
হ্যাঁ, ঠিক আছে। না ভাই, ভালো করে তুই ছবি করে নে, আর হচ্ছে কি বেকার ছবি করে নে, ওই যে বাঘ নি বেকার ছবি করে লাভ আছে? বাঘ চলে গেছে, বাঘ চলে গেছে, বাঘ চলে গেছে। হ্যাঁ, ওই পা দাগ দেখে নিচ্ছি। হ্যাঁ ভাই। চাই মারা কয়া দিয়েছি, খিদে পাচ্ছে না।
কি নাম আপনার?
অনিতা দাস।
বাড়ির পাশে তো বাঘ এসছে, কতটা আতঙ্কে আছে?
হ্যাঁ, আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, জাতিভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করবো, ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে আমাদের।
কখন শুনলেন বাঘ এসছে?
বাঘ এসে এই 7টার দিকে শুনেছি, 7:30।
কি কি শুনেছেন?
দুজন লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি।
হ্যাঁ, তারপর
ওরা লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে বাঘ। জঙ্গলে নৌকো আছে, নৌকোর কাছ থেকে গেছে নদীতে, হেঁচেকার পা ছাপ সব দেখলো, কিন্তু বাঘটা দেখতে পায়নি, কোথায় ঢুকে গেছে।
ফরেস্টের লোকজন এসছে?
হ্যাঁ,
কি বলছে ফরেস্টের লোক, বাঘ আছে?
আগে বলছিল তো আছে, তারপরে এখন কি কেউ জানা যায়নি, দেখতে পায়নি বাঘ।
কি নাম আপনার?
অনিতা দাস।